কুপন অফারগুলো দিয়ে দিব।
আচ্ছা বাইরে যেহেতু আমার ভিডিও দেখে আসছে, একটা কুপন অফার তুলুক এখনই, ঠিক আছে?
জি হ্যাঁ, অবশ্যই কুপন অফার তুলুক।
দেখি কি পায়।
জি
ওকে দেন ভাই একটা কুপন তুলেন তো দেখি। কোথা থেকে আসছেন আপনারা?
আসছে Dhaka ক্যান্টনমেন্ট আইছে।
Dhaka ক্যান্টনমেন্ট থেকে। আচ্ছা দেখি বাইরে কি পাইছে।
আচ্ছা, Dhaka ক্যান্টনমেন্ট থেকে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক বেশি অনেক বেশি ভালো আছেন। আর আবারও চলে আসলাম সাব্বির ভাইয়ের নতুন ইউটিউব ভিডিওতে। তো আজকে আপনাদেরকে দেখাবো Xiaomi সকল অফিসিয়াল প্রোডাক্ট এবং অফিসিয়াল প্যাড।
এটা কি ভাই?
এটা হচ্ছে আমাদের নতুন মডেল, এটা প্যাড প্রো, Redmi Pad Pro, একদম ভাই ধামাকা, মানে পুরা ধামাকা কনফিগারেশন দিছে এটার মধ্যে।
ওরে বাপ, প্যাড প্রো, বিশাল বড় প্যাড,
বিশাল বড় প্যাড, মানে সবকিছু বিশাল বিশাল দেওয়া আছে, প্রসেসর বিশাল, ব্যাটারি বিশাল, ডিসপ্লে বিশাল, সব বিশাল। আর আজকে আমাদের এই ভিডিওর মধ্যে থাকবে আকর্ষণীয় সকল গিফট, যেগুলো শুধুমাত্র আমাদের এই তারেক টেলিকমে পাবেন, অন্য কোনো Xiaomiর অফিসিয়াল শোরুমে কিন্তু আমাদের এই গিফটগুলো দেওয়া হয় না। আর আমাদের এই প্রোডাক্টগুলো যারা পারচেস করবেন অবশ্যই অবশ্যই Dhaka মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড এখানে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে Dhaka মিরপুর 1 বাস স্ট্যান্ড ওভারব্রিজের ঠিক পাশেই, মিং বিউটি পার্লারের ঠিক নিচেই সৌমিত ভবনের 3 নং দোকান হচ্ছে আমাদের Tarek Telecom.
তারেক টেলিকম।
আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারাও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন গিফট সহ। শুধুমাত্র বিকাশে 1020 টাকা দিয়ে দিবেন বিকাশ নাম্বারে, এবং পরবর্তীতে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাদবাকি টাকা আপনারা কুরিয়ারকে দিয়ে দেবেন।
তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই? প্যাডটাই দেখি চলেন।
প্যাডটা ওকে, প্যাডটাই দেখাই, যেহেতু আমাদের নতুন প্যাড প্রো, এটা Redmi Pad Pro 12 ইঞ্চি, বললাম না সবকিছু বিশাল বিশাল দেওয়া আছে। যেমন এখানে 12 ইঞ্চির ডিসপ্লে দেওয়া আছে, 120 হার্জের বিশাল রিফ্রেশ রেট দেওয়া আছে। প্লাস এই ফোনটা থেকে, এই প্যাডটাতে কিন্তু আপনার 10,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে, মানে মারাত্মক। বর্তমানে অফিসিয়ালি কোনো ব্র্যান্ডে 10,000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি সহ কোনো প্যাড রিলিজ এখনো করে নাই। পাশাপাশি প্রসেসর, এই ফোনে প্রসেসর থাকবে Snapdragon 7s Gen 2 processor, মানে গেমিং বলেন, আপনার গ্রাফিক্স বলেন, যে কোনো কিছু বলেন, ধামাই ইউজ করতে পারবেন।
পুরা দূরা খেলতে পারবে নাকি গেমিং টেমিং?
হ্যাঁ, পাশাপাশি এটা কিন্তু 4টা স্পিকার করা যায়, 4টা স্পিকার করা যায়, আপনি যে কোনো, হ্যাঁ 4টা ডিসপ্লে, হ্যাঁ ল্যাপটপ ইউজ করতে পারবেন, 4টা ডিসপ্লে করতে পারবেন।
ওরে বাবা, এইভাবে রাখলে তো মনে হয় ল্যাপটপ চালাইতেছে।
পাশাপাশি এখানে কিন্তু আপনারা সকল মিউজিক টিউজিকও ভালোভাবে উপভোগ করতে পারবেন, কেননা এখানে দুইটা স্পিকার, উপরে দুইটা নিচে দুইটা, ডলবি অ্যাটমস মোড দেওয়া আছে, পুরো 4টা স্পিকার, মানে সাউন্ড কোয়ালিটি কি বলবো, ধামাকা সাউন্ড কোয়ালিটি।
ওরে ভাই, চারটা স্পিকার।
পাশাপাশি এই প্যাডটি যারা আমাদের এখান থেকে পারচেস করবেন, এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটা হচ্ছে 6/128 আর একটা হচ্ছে 8/256। যারা বেশি র্যাম রোম চান তাদের জন্য 8/256 প্রাইস পড়বে 32,499 টাকা, এবং যারা কম র্যাম রোমে মানে সন্তুষ্ট হবেন 6/128, তাদের জন্য প্রাইস থাকবে 27,999 টাকা।
আচ্ছা,
এবং এই দুইটা ভেরিয়েন্টের যে কোনো একটা যদি আপনি পারচেস করেন আমাদের এই শোরুম থেকে, তারেক টেলিকম থেকে, তাহলে স্পেশালি আমাদের এই শোরুমের পক্ষ থেকে পেয়ে যাবেন একটি স্পেশালি P47, এটা কিন্তু নিশ্চিত থাকবে।
P47।
পাশাপাশি কিন্তু আমরা এই প্রোডাক্টের সাথে কিন্তু একদমই একটা ইলেকট্রিক ফ্যান, যেটা আমরা মনে করেন মিনি ইলেকট্রিক ফ্যান বলা চলে, যে কোনো ফোনে আপনি ইউজ করতে পারবেন।
এটা কিন্তু সেই একটা জিনিস, মানে মোবাইল অন থাকলে কিন্তু আপনার বাতাস খাইতে পারবেন, ঠিক আছে?
জি জি, এটা হচ্ছে আপনার বাসে ক্যারি করে, বাসে যারা ট্রাভেল করে তারা কিন্তু, হ্যাঁ কঠিন গরমে, জি জি গিফট।
ওরে ভাই, কঠিন একটা জিনিস, মানে এই সময়ের মানে গরমের মধ্যে সবচেয়ে বেস্ট একটা গিফট কিন্তু পাবেন, ঠিক আছে।
পাশাপাশি এই প্রোডাক্টের সাথে কিন্তু আমরা একটা ইয়ারবাডসও গিফট করে দিব, এটা কিন্তু নিশ্চিত থাকবে, এটা কিন্তু নিশ্চিত আমরা এয়ারপডস গিফট করে দিচ্ছি। পাশাপাশি এই প্রোডাক্টের সাথে আমরা স্পেশাল একটা ওয়াটার পট দিয়ে দিব, একটা ওয়াটার পট কিন্তু নিশ্চিত থাকবে।
ওকে,
পাশাপাশি এছাড়াও কি অন্য কিছু পাবেন না? জি হ্যাঁ পাবেন। এছাড়াও কিন্তু আমাদের এখান থেকে একটা চমৎকার কুপন অফার, সর্বনিম্ন 50 টাকা থেকে 500 টাকা বা হেডফোন থেকে শুরু করে একটা জেবিএল স্পিকার কিছু না কিছু নিশ্চিত পাবেন।
লটারি। আচ্ছা,
তো এই ধরনের সকল অফার যদি আপনারা নিতে চান তাহলে কোথায় আসতে হবে?
Tarek Telecom.
Tarek টেলিকমে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা Redmi A3টা দেখাবো।
তারপর
এটা হচ্ছে Redmi A3, বর্তমানে হ্যাঁ গরিবের ফ্ল্যাগশিপ ফোন বলা চলে, কারণ এরকম ফ্ল্যাগশিপ ফোন আপনি Xiaomi ছাড়া এত কম প্রাইসে কোনো ব্র্যান্ডেই পাবেন না।
রেডমি 3।
দেখা যাচ্ছে মনে হবে হনরের কোনো দামি সেট বা আপনার Xiaomiর কোনো Xiaomi সিরিজের 1-1.5 লাখ টাকার ফোন, কিন্তু না বন্ধুরা, এটা মাত্র 10,999 টাকা, 11,999 টাকা অফিসিয়ালি ফোন।
10,999 টাকা অফিসিয়ালি ফোন ভাবা যায়।
তার মধ্যে আবার 4 জিবি 64 জিবি, তার মধ্যে আবার G36 Helio gaming processor, তার মধ্যে সাইড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। এরপরে আপনার আবার ডিসপ্লেটা দিছে আপনার গরিলা গ্লাস 3, যার আপনার রিফ্রেশ রেট আবার 90 হার্টজ, ঠিক আছে। খুবই চমৎকার রিফ্রেশ রেট, খুবই স্মুথলি। যারা কম বাজেটে আসলে গেমিং টেমিং করতে চান, ফ্রি ফায়ার খুব সুন্দরভাবে করতে পারবেন। আর এই ফোনটা কিন্তু চাইলে 1.5 মিনিট পানির মধ্যে রাখা যাবে, ওয়াটার রেসিস্ট্যান্ট।
তাই।
আমাদের কিন্তু ভিডিও আপনার ইউটিউবে আপলোড করা আছে, Redmi A3 water test দিয়ে সার্চ দিবেন, অবশ্যই পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটি আমাদের কাছে একটা ভেরিয়েন্ট এসেছে 4 জিবি 64 জিবি, দাম মাত্র হচ্ছে আপনার 10,999 টাকা। তিনটা কালার আছে, যার যেটা নিতে মন চায় সে সে নিতে পারবে। গ্রিন কালার আছে, মিডনাইট ব্ল্যাক এবং আইস ব্লু, তিনটা চমৎকার কালারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে আমাদের পক্ষ থেকে স্পেশালি একটা কাঁধের ব্যাকপ্যাক।
আচ্ছা, ব্যাকপ্যাক।
জি অবশ্যই এটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
আচ্ছা,
পাশাপাশি এই প্রোডাক্টটির সাথে back poly, back cover, glass protector, headphone, এই ধরনের 7টা অ্যাক্সেসরিজ পাবেন, সাথে একটা কুপন অফার পেয়ে যাবেন।
কুপন অফার পাবেন এটা প্রতিটা ফোনের সাথে।
জি এটা নিশ্চিত, এটা প্রতিটা প্রোডাক্টের সাথে আমরা এই কুপন অফারটি দিয়ে দিব।
আচ্ছা, তারপর কি দেখবো? রেডমি 13 দেখবো।
রেডমি 13 না, আগে 13Cটা দেখি, এরপর না হয় Redmi 13টা।
রেডমি 13। আচ্ছা, 13C দেখবো। ওকে,
হ্যাঁ রেডমি 13C, এটা কিন্তু আপনার চমৎকার তিনটা কালারে রয়েছে। দেখেন আপনার মিডনাইট ব্ল্যাক, তারপরে navy blue, vegan mint green. দেখেন এখানে দুইটা কালার কিন্তু ব্ল্যাক ব্লু আপনার ম্যাট ফিনিশিং, আর একটা কিন্তু গ্লোসি ফিনিশ। যারা গ্লোসি লাভার তারা অবশ্যই গ্লোসি নেবে, যারা ম্যাট কালার পছন্দ করে তারা অবশ্যই ম্যাট কালার নেবে।
কালারগুলো খুব সুন্দর। আঙ্কেল কি ব্ল্যাক কালারটা নিয়ে গেছে?
জি আঙ্কেল ব্ল্যাক কালারটা নিয়ে গেছে। আর এই প্রোডাক্টটি কিন্তু আপনার বর্তমানে আমাদের কাছে একটা ভেরিয়েন্টে পাবেন 6 জিবি 128 জিবি, এবং আপনার এই প্রোডাক্টটিতে কিন্তু G85-এর প্রসেসর রয়েছে, গেমিং G85-এর প্রসেসর রয়েছে। পাশাপাশি 50 মেগাপিক্সেলের AI triple camera তো থাকবেই, যেখানে আপনি ম্যাক্রো ক্যামেরারও সুবিধা পাবেন, পোর্ট্রেট ক্যামেরারও সুবিধা পাবেন। পাশাপাশি সামনে কিন্তু 8 মেগাপিক্সেলের সেলফি রয়েছে এবং এই ফোনটিতেও কিন্তু আপনারা ডিসপ্লেতে 90 হার্জের রিফ্রেশ রেট পাবেন। পাশাপাশি হচ্ছে 4 বছরের স্মুথনেস ওয়ারেন্টি আসে, 1 বছরের পার্টস গ্যারান্টি আছে, ব্যাটারি চার্জার 6 মাস গ্যারান্টি এবং 8 দিনের রিপ্লেস গ্যারান্টি। সম্পূর্ণ অফিসিয়াল, যে কোনো বাংলাদেশের কাস্টমার কেয়ার থেকে আপনি জিনিসটা সার্ভিস বা গ্যারান্টি ওয়ারেন্টি নিতে পারবেন। আর এই 6/128 প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 14,999 টাকা, 15,000 টাকা দাম পড়বে। যার যেই কালারটা ভালো লাগবে সে সেই কালারটাই নিতে পারবে। আর এই 13 সি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন বা কুরিয়ারে নেবেন, তাদের জন্য স্পেশালি এই আমাদের এই শোরুমের পক্ষ থেকে হচ্ছে একটা ইয়ারবাডস অথবা আপনার লেনোভো নিকব্যান্ড, এই দুইটার একটা কিন্তু আমরা নিশ্চিত দিয়ে দিব। পাশাপাশি হচ্ছে একটা ইলেকট্রিক ফ্যান প্রোভাইড করে দিব, ইলেকট্রিক ফ্যান কিন্তু অবশ্যই প্রোভাইড করে দিব।
আচ্ছা,
পাশাপাশি এটার সাথে কিন্তু আমরা back poly, back cover, glass protector, headphone এই ধরনের সকল 7টা অ্যাক্সেসরিজ দেওয়ার পরেও আমরা কিন্তু একটা লটারি কুপন কিন্তু পেয়ে যাবেন।
কুপন অফার হবে। ওকে,
এগুলো কিন্তু নিশ্চিত আমরা রেডমি 13 সির সাথে দিয়ে দিব।
আর যেহেতু official showroom, official guarantee warranty কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি, আর আমাদেরকে একটু দয়া করে কেউ আনঅফিসিয়ালের জন্য কল করবেন না, কারণ আমরা কিন্তু অফিসিয়াল ফোন বিক্রি করি।
অফিসিয়াল শোরুম যেহেতু, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনে পাচ্ছেন?
জি, এটা হচ্ছে আপনার 1 বছর মিনিমাম রিপ্লেস পার্টস গ্যারান্টি পাবেন। আর এখন আমরা রেডমি 13 সিটা দেখাচ্ছি, চমৎকার চারটি কালার।
রেডমি 13, Redmi 13, Redmi 13
Redmi 13 দেখাচ্ছি, মিডনাইট ব্ল্যাক, তারপরে baby pink, gold colour, ocean blue, চারটা চমৎকার কালারে দেখা যাচ্ছে কোনো কালার কোনো কালারের থেকে কম পাবেন না আপনি, ঠিক আছে?
একদম।
একদম যারা ব্ল্যাক লাভার তারা তো ব্ল্যাক ছাড়া জীবনে কোনো কালারে নিবে না, ঠিক আছে আপু?
এই যে এটা আপুদের কালার, এটা ভাইয়াদের কালার, ঠিক আছে, এটা কাদের কালার?
জি, এটাও আপুদের কালার, ঠিক আছে।
এটা আপুদের কালার।
ওশান ব্লু এবং ব্ল্যাক এই দুটা বেসিক্যালি হচ্ছে ভাইয়েরা বেশি চয়েস করে, আর গোল্ড কালার আর পিঙ্ক কালারটা বেশিরভাগ আপুরা পছন্দ করে। এখন যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারবেন, এটা যে ভাইয়ার নেওয়া লাগবে এরকম কোনো কথা না।
শিওর,
অনেক আপুরা আছে হ্যাঁ কালো কালারটা ছাড়া কোনো কালার পছন্দ করে না।
অবশ্যই আপনার ইচ্ছা মতো আপনি নেবেন। আচ্ছা,
আচ্ছা, এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 6/128, 8/128, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। পাশাপাশি এই প্রোডাক্টটিতে কিন্তু আপনার G91 এর আলট্রা প্রসেসর কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি 108 মেগাপিক্সেলের ক্যামেরা। আমি একটু আমার ভিউয়ার্সদেরকে এটার জাস্ট ক্যামেরাটা একটু দেখাবো। কেন দেখাবো? কারণ এই যে 108 ক্যামেরাটা দেওয়া আছে, এটার অ্যাকচুয়াল কাজটা কি একটু জাস্ট ক্যামেরাটা ধরেন, আমি জাস্ট একটু ক্যামেরাটা দেখাচ্ছি। আপনার 10x পর্যন্ত আমি যখন জুম করব তখন কিন্তু ছবির মান একদম নষ্ট হবে না, একদম ক্লিয়ার কিন্তু সে দেখতে পারবে। প্লাস আমি যদি রাস্তার অপোজিটে ধরি, হ্যাঁ 108 মেগাপিক্সেলের ক্যামেরাতে আপনারা একদম ক্লিয়ার দেখতে পারবেন। দেখেন রাস্তার অপোজিটে যে ওরাইমোটা আছে এটাও কিন্তু আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি, একদম ক্লিয়ার, ঠিক আছে।
একদম, মানে এত কম বাজেটে।
108 মেগাপিক্সেলে যে আপনি ক্যামেরাটা পাচ্ছেন এটা কি আদৌ সত্যি কিনা এটা তার প্রুফ। 108 মেগাপিক্সেলের ক্যামেরা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এটাও কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে, যেটা 13 মেগাপিক্সেলের ক্যামেরাটা থাকবে, প্লাস ফুল এইচডি প্লাসের ডিসপ্লেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। আর পিছনে কিন্তু এখানে আমরা ডাবল ফ্ল্যাশ লাইট ইউজ করছি।
সেলফি ক্যামেরা দারুণ,
সেলফি ক্যামেরাও 13 মেগাপিক্সেল, খুবই চমৎকার ক্যামেরা। আর এটা থেকে আপনারা ভিডিও প্লাস আপনার হচ্ছে গেমিং টেমিং সব কিছু করতে পারবেন, প্রসেসরও ভালো। 6/128 পেয়ে যাবেন মাত্র 17,999 টাকা এবং 8/128 পেয়ে যাবেন কিন্তু মাত্র 19,999 টাকা। তো এই প্রোডাক্টগুলো যারা আমাদের এই ভ্লগ দেখে এসে পারচেস করবেন, জি জি অফিসিয়ালি 20,000 টাকায়, জি, তার উপরে আবার 108 ক্যামেরা, তার উপরে প্রসেসর ভালো, Xiaomi, তার উপরে আবার Xiaomi, ঠিক আছে।
মানে এরকম একটা ফোন অফিসিয়ালি 20,000 টাকায়, 18,000 টাকায়, মানে এটা তার মধ্যে আবার Xiaomi।
তো এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে সে পারচেস করবেন কিংবা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, তাদের জন্য থাকবে স্পেশালি একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড, দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন এখান থেকে।
আচ্ছা
পাশাপাশি কিন্তু এই প্রোডাক্টটির সাথে আমরা ব্যাকপ্যাক প্রোভাইড করে দিচ্ছি।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমরা এটার সাথে back poly, glass protector, earphone এগুলো দেওয়ার পরেও কিন্তু আমরা একটা ইলেকট্রিক ফ্যান প্রোভাইড করে দিচ্ছি।
ফ্যান পাবে,
জি, ফ্যানটা অবশ্যই প্রোভাইড করে দিব।
ফ্যানটা সেই লাগছে।
হ্যাঁ, সেই পকেটে ক্যারি করতে পারবেন এবং সবগুলো সব
গিফট কিন্তু সবগুলো আপনারা বুঝে নেবেন। এই যে আমার এক ভিউয়ার্স আছে আসছে, ঠিক আছে, মানে গিফট কিন্তু বুঝে নিচ্ছে, আপনাদের কিন্তু গিফট বুঝে নিতে হবে প্রতিটা গিফট।
জি অবশ্যই অলরেডি এই সাব্বির ভাইয়ের ভিডিও দেখে কিন্তু অলরেডি চলে আসছে, ঠিক আছে।
আর এটা কি কুপন?
এইগুলো হচ্ছে কুপন। তো এই গিফটগুলো কিন্তু আমরা মানে শুধুমাত্র Tarek Telecom থেকেই দিচ্ছি, অন্য কোনো কিন্তু Xiaomiর আউটলেটে আপনারা এই অফারগুলো কিন্তু পাবেন না।
তারপর অবশ্যই
আচ্ছা, এরপরে যে মডেলটি দেখাবো, বর্তমানে Xiaomiর মধ্যে জাতীয় ফোন বলা চলে আমাদের বর্তমানে এই প্রোডাক্টটি Redmi Note 13।
Redmi Note 13।
জি, যারা 20 থেকে 26 হাজার টাকার মধ্যে super AMOLED display, in display fingerprint sensor, 120 হার্জের refresh rate, পাশাপাশি কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর চাচ্ছেন, তাদের জন্য বেসিক্যালি Redmi Note 13। Note 13-এ এছাড়াও আপনারা পেয়ে যাবেন হচ্ছে 108 মেগাপিক্সেলের ক্যামেরা সহ ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা, ম্যাক্রো ক্যামেরা, পাশাপাশি ডুয়েল স্পিকার, উপরে নিচে দুই পাশে স্পিকার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নয়েজ ক্যান্সেলেশন কিন্তু আপনারা এর সাথে পেয়ে যাবেন, double speaker, noise cancellation, IR blaster, এই ধরনের অনেক কিছুই কিন্তু আপনারা আমাদের নোট সিরিজগুলোতে কিন্তু পেয়ে যাবেন। আর বর্তমানে Xiaomi আপনাকে দিচ্ছে বাজেট সেগমেন্টের মধ্যে বেটার ক্যামেরা, বেটার স্ন্যাপড্রাগনের প্রসেসর।
ফোন একটা এটা আচ্ছা, জাতীয় ফোন, জাতীয় ফোন,
তাছাড়া হ্যাঁ, আর এক কথা, এটার কিন্তু অ্যামোলেড ডিসপ্লেটা হচ্ছে 1800 নিট পর্যন্ত ব্রাইটনেস দেয়। তো কোনো আপনারা ডে লাইটে ব্যবহার করে কোনো দেখা যাচ্ছে ব্রাইটনেসের কোনো ঘাটতি পাবেন না আপনার ফোনে। পাশাপাশি যারা গেমার আছেন, ফ্রি ফায়ার কিংবা পাবজি কিংবা কল অফ ডিউটি, এই ধরনের ভারী ভারী গেমও কিন্তু আপনারা এখানে খুবই স্মুথলি খেলতে পারবেন, ভালো একটা পারফরমেন্স পাবেন বর্তমানে আমাদের রেডমি নোট 13-এ। আর এই নোট 13 কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে খুবই খুবই স্পেশাল কিছু অফারে কিন্তু আমরা রেডমি নোট 13 দিচ্ছি। পাশাপাশি এটার কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্ট রয়েছে, 8/256 এবং 6/128। তো 8 জিবি 256 জিবির প্রাইস পড়বে মাত্র 25,999 টাকা এবং 6/128 পেয়ে যাবেন মাত্র 22,999 টাকা। তো যারা আমাদের এই প্রোডাক্টটি পারচেস করবেন ভিডিও দেখে এসে, স্পেশালি এই প্রোডাক্টটির সাথে আমরা JBL এর স্পিকার কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন।
জেবিএল স্পিকার
যে JBL এর স্পিকার অথবা সেলফি ট্রাইপড দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমাদের এখানে কিন্তু এয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড দুইটার একটা কিন্তু নিশ্চিত পেয়ে যাবেন। পাশাপাশি ইলেকট্রিক ফ্যান, এটাও কিন্তু আমরা নিশ্চিত এটার সাথে দিয়ে দিব। এবং এই গিফটগুলো নেওয়ার জন্য কি আপনারা খালি হাতে যাবেন? না, অবশ্যই গিফটগুলো দেওয়ার জন্য একটা কাঁধের ব্যাকপ্যাক কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিব।
ব্যাগ আছে, একদম একদম ব্যাগে করে কুরিয়ারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, আর যারা একটু জি জি কুরিয়ারেও পাঠিয়ে দিব।
যারা কুরিয়ারে নেবেন
আর পাশাপাশি আমরা কিন্তু এটার সাথে কুপন অফার তো থাকছেই, জি প্রতিটা ফোনের সাথে আমরা কুপন অফারগুলো দিয়ে দিব।
কুপন অফার তো আছেই প্রতিটা ফোনের সাথে। আচ্ছা, বাইরে যেহেতু আমার ভিডিও দেখে আসছে, একটা কুপন অফার তুলুক এখনই, ঠিক আছে?
জি হ্যাঁ, অবশ্যই কুপন অফার তুলুক।
দেখি কি পায়।
জি
ওকে দেন ভাই একটা কুপন তুলেন তো, আমার ভিডিও দেখে আসছে। কোথা থেকে আসছেন আপনারা?
আসছে Dhaka ক্যান্টনমেন্ট আইসি।
Dhaka ক্যান্টনমেন্ট থেকে। আচ্ছা দেখি বাইরে কি পাইছে।
আচ্ছা, Dhaka ক্যান্টনমেন্ট থেকে আসছে।
কি
এটার সাথে নর্মাল স্ট্যান্ড এবং ওটিজি, নর্মাল স্ট্যান্ড এবং ওটিজি, এবং ওটিজি দুই দুইটা গিফট পেয়ে গেল, ঠিক আছে।
স্ট্যান্ড এবং ওটিজি, মানে দুই দুইটা গিফট পাই গেল সেই।
তো এই ধরনের এখন দেখেন আমরা এইগুলো গিফট কিন্তু দিয়ে দিচ্ছি, আবার কুপনের মধ্যে আরও এক্সট্রা দুইটা গিফট।
আচ্ছা, ক্যাশব্যাক আছে। আচ্ছা,
হিসাব যদি করি 10টা থেকে 12টা গিফট একটা ফোনের সাথে নিয়ে গেলেন।
একদম
এই গিফটগুলো কিন্তু আপনারা অন্য কোথাও পাচ্ছেন না, এটা কিন্তু শুধুমাত্র Xiaomi শোরুমে আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই। আর ইএমআই ফ্যাসিলিটিস তো পেয়ে যাচ্ছে।
ইএমআই ফ্যাসিলিটি দেখা যাচ্ছে আমরা ব্র্যাক ব্যাংক, ডাচ বাংলা, মানে বিভিন্ন ব্যাংকের সাথে আমরা লেনদেন আছে। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।